গুড মর্নিং বন্ধুরা, আজকে রোববার, রোববারে আরও একটি সকালে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। দেখো এই ফুলটা আজকে গাছে ফুটেছে, অনেক দিন পর এই গাছে আবার ফুল ফুটলো জানো তো। গাছটা এখন প্রথম প্রথম নিয়ে আসা হয়েছিল তখন বেশ ফুল ফুটছিল। আর অনেক জামা কাপড় কাচা ধোয়ার রয়েছে, এই দেখো সেগুলো হচ্ছে ভেজাতে এসেছি। আর আগের দিনে যে জামা কাপড়গুলো সেগুলো সব মেলে দিয়েছিলাম, এই দেখো এখানে সব নিচে গড়িয়ে পড়ে আছে স্লিপ। আগের দিনের যা জামা কাপড় ছিল সব কিন্তু জল ঝরে গেছিলো, সেগুলো কিন্তু সব মেলে দিলাম। আর আজকের কিছু জামা কাপড় রয়েছে, এই দেখো এগুলো এখনো ধোয়া হয়নি, এগুলো ধুয়ে দেব। ওই যে ওখানে জল ভরতে দিয়ে দিয়েছি, চলো এগুলো ভিজিয়ে দেবো, দিয়ে কিন্তু একটু বাজারে যাব।
জানো তো বন্ধুরা, আজকে অনেকগুলো দিন পর আবার চা খাওয়া হচ্ছে। আমাদের কিন্তু তেমন একটা চা খাওয়া হয় না, অনেক আগে আমরা চা খেতাম, তবে দুধ চা খেতাম না, লাল চাটাই খেতাম। আজকে আবার যেহেতু বাজারে যাওয়ার আছে, তাই কিন্তু দেবব্রত বলল যে খুব খিদে পেয়ে গেছে, কি করা যায় বলো তো, চলো একটু চা বিস্কুট করে খাওয়া যাক। তো ওই জন্যই কিন্তু চা করা হয়েছে এখানে। আর তারপর দেখো তোমাদের দেখিয়ে দিই, কালকে রিধান মেলা থেকে এনেছিল এই প্লেটটা। অনেকদিন ধরেই বায়না করছিল যে আমি এরকম একটা প্লেট নেবো, কালকে মেলায় দেখতে পেয়ে ব্যাস ওকে আর কে ধরে রাখে, তো যার জন্য এই প্লেটটা নেওয়া হয়েছে। আর এই যে দেখছো ছোট ছোট কাঁচের বাটিগুলো, এগুলো কিন্তু সাইজে একদম ছোট। এখানে কিন্তু দেখতে অনেকটা বড় লাগছে কিন্তু অনেকটা ছোট। এগুলো না কেচাপ বা তোমরা কাসুন্দি, কোনো চিকেনের আইটেম বলো, ভেজ আইটেম বলো, দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যার জন্য এগুলো দেবব্রত নিয়েছে। আর এই একটু সাইজে বড় যেগুলো দেখছো বাটিগুলো, এগুলো কিন্তু চাটনির জন্য নেওয়া হয়েছে। আর দেবব্রতও কিন্তু দেখছিল এসে, ওই কিন্তু গিয়ে সিলেক্ট করে নিয়েছিল। ওর কাঁচের জিনিস ভীষণ ভালো লাগে, আর এরকম ঘর সাজানোর শৌখিন জিনিস কিন্তু ও খুব পছন্দ করে। আর আমাদের না কাঁচের গ্লাস খুব ভেঙে যায়, তার কারণ হচ্ছে জলটা যেহেতু একটু স্লিপারি টাইপের, তাই কিন্তু একটু হাত দিয়ে পড়লে বা এদিক ওদিক হলেই কিন্তু ভেঙে যায়, তাই দুটো গ্লাস আনা হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড, যেটা হচ্ছে দেখতে ভীষণই সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল, যার জন্য কিন্তু এটা নেওয়া হয়েছে। এটা কিন্তু আমরা ঠাকুরের জন্যই নিয়েছি। তো এই হচ্ছে কেনাকাটি হয়েছে। তারপর দেখো আমরা চলে যাচ্ছি বাজারে। তো রিধান ভীষণ খুশি ছিল আজকে বাজারে যাওয়ার জন্য। ও বলছিল মা আমি দেখো টুপি পরিনি, আমায় কিরম টাকলা টাকলা লাগছে। তারপর আর কি দোকানে গিয়ে দেখি প্রচুর ভিড়, কারণ আজকে যেহেতু সানডে ছিল তার জন্যই কিন্তু প্রচুর ভিড় ছিল।
হ্যালো এভরিওয়ান, বাজার থেকে ফিরে এসেছি। গুড আফটারনুন হতে যায় এখন, বারোটা বাজতে চললো আর অনেকটা বেলা হয়ে গেছে। সবে এখন টিফিন করলাম, বাইরে দিয়ে কচুরি এনেছিলাম। রিধান দেখো বিছানাটা গুছিয়ে চলে গেছে, এখনো ঘরের কোনো কাজ হয়নি। তো বাজারে আজকে প্রচুর চাপ ছিল, অনেক তো ভিড়। বৃষ্টি পড়ছে না কি বলতো, দেখি তো বৃষ্টি শুরু হয়েছে, জামা কাপড় ওপরে আছে।
জামা কাপড়গুলো তুলে আনি। রোববার করে এত চাপ হয়ে যায় না, জামা কাপড়গুলো তুলে নিয়েছি। বৃষ্টিটা সবে শুরু হয়েছে আর কি, প্রচুর কে ডাকছে। এই জামা কাপড়গুলো কোথায় রাখি? এই চেয়ারটার উপর রাখি। ফ্ল্যাশ লাইটটা আবার জ্বলে গেছে। যাই হোক, আধা শুকিয়ে তো গেছে জামা কাপড়গুলো। আজকে অনেক কিছু বাজার থেকে আনা হয়েছে। এই দেখো পুঁই শাক, এদিকে হাঁপাচ্ছি আমি রীতিমতন। ওই কাঁঠাল দানা দিয়ে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে হবে। এদিকে দেখো মাছ, মাছের মাথা, মাছের ডিম ধুয়ে রেখেছি। ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়ে ঘরের কাজগুলো করতে থাকবো। তো তোমাদের ভালো করে একবার দেখিয়ে দিই। পমফ্রেট মাছ এনেছে, আর মাছের মাথা ধুয়ে রেখেছি, মাছের ডিম, হ্যাঁ, আর এদিকে হচ্ছে আলু পেঁয়াজ, তারপর ওই যে কেওড়া গোলাপ জল ফল যা লাগে আর কি। মুদি বাজারটাও ছিল না। এখানে দেখো আলু পেঁয়াজ ফেঁয়াজ এনে রাখা আছে। এখানে দেখো আলুটাও খালি আলু আনতে গেছে, এর মধ্যে পেঁয়াজ আদা রসুন ওইগুলো আছে। রোববার দিনটা প্রচুর চাপের হয়, বেশিক্ষণ কথা বলতে পারবো না। আর এখন ঘরের কাজগুলো করে ফেলি, না তো বকা শুনতে হবে। চলো ঝটপট করে নিই। আর ঠাকুরের বাজারটাও তার মধ্যে হয়েছে, মানে এত বাজার, দুটো হাত ব্যাগ ভর্তি ছিল একদম। এদিকে দেখো মাছটা আমার কাছে ছিল, ও ঠাকুরের বাজারটা নিয়েছিল। আরো অনেক কিছু বাজার করার আছে, চলো ঝটপট এই কাজগুলো সেরে ফেলি, তারপর আবার করে নিয়ে ফ্রি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো বন্ধুরা, আজকে কিন্তু রান্না হচ্ছে পুঁই শাক। আর পুঁই শাকের ডাঁটাগুলো না অনেকটা বড় বড় হয়ে গেছে আজকে। আর এখানে দেখো মাছের ডিমের বড়া হচ্ছে। তো এখানে মাছের মাথাগুলো আগেই ভেজে নেওয়া হয়েছিল, আর কিছুটা মাছের ডিমও এর মধ্যে মানে ভেঙে দেওয়া হয়েছে যাতে একটু ভালো টেস্ট হয়। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর কিছুক্ষণ চাপা দিয়ে রাখলেই কিন্তু রেডি হয়ে যাবে পুঁই শাকটা। পুঁই শাকটা কিন্তু খুব সুন্দর খেতে রান্না হয়েছিল, ভীষণই ভালো হয়েছিল। তো বন্ধুরা দেখো, আর সঙ্গে ছিল হচ্ছে পমফ্লেট, আর সর্ষে দিয়ে পমফ্লেট হয়েছিল, আম কেটে নিয়েছিলাম। আর দেখো দুপুরবেলা এবার ভাত বেড়ে নিচ্ছি। রিধানের কিন্তু আগেই খাওয়া হয়ে গেছে, আমাদের অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। আর এই দেখো একটু পাঁপড়ও কিন্তু ভাজা হয়েছিল, ব্যাট পাঁপড়। আর রিধানের জন্য করে দিয়েছিলাম ডাল আর এই ঝুড়ো আলুর চিপসগুলো। তো এটা দিয়েই রিধান খাওয়া দাওয়া করেছিল আজকে।
সারাটা দিন পর আবার এই রাতের বেলা তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। বুঝতেই পারছো যে সানডে, আর সানডে করে না আমরা যারা হাউস ওয়াইফ থাকি তাদের কিন্তু কাজের চাপটা একটু বেশিই থাকে। আর সারা দিন সারা সপ্তাহ পর এই একটা দিনই কিন্তু বাড়িতে যেহেতু কর্তামশাই থাকে, তো সমস্ত রকম রান্না বান্না কাজ বাজও কিন্তু তার মতন করেই হয়, তার মতন করেই কিন্তু সেই দিনটা অন্তত চলে আর কি, তারপর দিয়ে আবার নর্মাল। তো আবার কালকে যেহেতু রিধানের এক্সাম শুরু হচ্ছে, অনেকটাই চাপ রয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং আর বলবো না, পৌনে দশটা বাজতে যায়, নাইট হওয়ার সময় হয়ে এসছে। আর রিধানের একটু আগেই আন্টি এসেছিল, একটা আন্টি ওর জন্য দেখেছি, কথা বলা হয়েছে, অনেক ছোটবেলাতে পড়াতো। তো আমার বাপের বাড়ির ওখানেই বাড়ি, তো এতটা দূর আসতে পারবে না, রিধানকে ওখানেই পড়তে নিয়ে যাব। তো এই কথাটা ভেবে একটু স্বস্তি লাগছে যে রিধানের জন্য আন্টি ঠিক হয়ে গেছে, কারণ রিধান একদম পড়তে চাইছিল না, আর সেই টেনশানে আমার নিজের শরীর খারাপ হয়ে যাচ্ছিল। মানে ঘর সামলে সব সামলে তারপরে ওই বাচ্চার পিছনে বকে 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 পড়ে না, আর প্রচুর চাপ। আইসিএসসি বোর্ড যেহেতু, তো সিবিএসসিতে কি একটু চাপটা কম থাকে, আর আইসিএসসি বোর্ডে না চাপটা মানে হিউজ পরিমাণে, আর পরীক্ষার পর পরীক্ষা, পরীক্ষার পর পরীক্ষা প্রচুর। এখানে ওদের আরেকটা নতুন স্কুল হয়েছে সিবিএসসি, তো এই মুহূর্তে না ওই ওই স্কুল ছাড়িয়ে অন্য স্কুলে দিতে গেলে অনেক গন্ডগোল, অনেকগুলো টাকারও ব্যাপার। আর যেহেতু মানে ছোটোর থেকে ইংলিশ মিডিয়ামে দেওয়া হয়েছে, তাই আমি চট করে ছাড়িয়ে না বাংলা মিডিয়ামে ভর্তি করতে পারছি না। আর সবাই আমাকে বললো যে না এবার একটা টিচার রাখো, কারণ বড় হলে না বাচ্চারা পড়তে চায় না মাদের কাছে। তো তার জন্যই আন্টি এসেছিলো, কথা বলে ঠিক হয়ে গেছে। রিধানের এক্সাম হয়ে গেলে তারপর দিয়ে আন্টি পড়াবে। তো যাই হোক, স্বস্তি। আজকে রাত্রে কি হচ্ছে জানো তো, আজকে রুটি, আর কালকের জন্য ময়দা মাখাচ্ছিলাম, তো ময়দা অল্প আছে। দেবব্রত বললো ঠাকুরের কাছে যে বাজারটা করা আছে ওখান থেকে নিয়ে আসতে, তারপর মার ওখানে ময়দা এনে রাখবে। তো এখানে দেখো ময়দা আমি মাখাচ্ছিলাম, দেখলাম ময়দা একদমই অল্প। আর কাল তো নিরামিষ, কাল খেতে নেই। কালকে ভেবেছিলাম চানাটা করবো, তো এই দেখো চানা, কাল যেহেতু বিপত্তারিণী পরের দিনই কালকে নিরামিষটা খেতে হবে। আর এখানে সিদ্ধ রয়েছে হচ্ছে তোমার কি বলে এটা, তরকার ডাল। তো এই হচ্ছে ব্যাপার। আজকে সারাদিন এত ক্লান্তি গিয়েছে, চোখে মুখে তোমরা দেখে বুঝতেই পারছো ক্লান্তির একটা ছাপ। মায়ের ওখান থেকে যে ময়দাটা রয়েছে ওটা নিয়ে আসবো, নিয়ে এসে ময়দা মাখবো। কালকে সকালবেলা দেবব্রত পরোটা আর ওই চানাটা নিয়ে যাবে। আর কাল তো আমি খেতে পারবো না, কালকে নিরামিষ পুরো বাড়িতে। কালকে প্লেন ডাল ভাত, ডাল সিদ্ধ এরকম করে নেবো। তো চলো বন্ধুরা, এইসব কাজগুলো করতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো।
অনেকটাই রাত হয়ে গেছে, রিধানেরও দেখো খিদে পেয়েছে, আর রিধান ওই প্লেটটাই বলছে যে খাবে, তো ওকে ওর নতুন প্লেটে করেই দেওয়া হয়েছে। দেখো তড়কা হয়েছিল আর কাবলি ছোলা হয়েছিল। তো তড়কা আর কাবলি ছোলা যেগুলো দেখছো সেগুলো কিন্তু আমরা খুব একটা বাইরে দিয়ে কিনে আনি না, বাড়িতেই বানিয়ে খাওয়ার চেষ্টা করি, বাড়িরটাই বেশি ভালো লাগে। আর রুটিটা কিন্তু বাইরে থেকেই আনা হয়েছিল। এরকম রুমালি রুটির সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো তড়কা, এটা কিন্তু চিকেন তড়কা ছিল। তো চিকেন তড়কা ছিল, স্যালাড ছিল আর কাবলি ছোলা ছিল।
এটাই কিন্তু আজকে রাতের ডিনার ছিল আমাদের।
দেখো বাজে এখন এগারোটা কুড়ি, আর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। রান্নাঘরে দেখো সব কাজ করে নিয়েছি। এই দেখো বাসন টাসন সব পরিষ্কার হয়ে গিয়েছে, এই যে গ্যাসও পরিষ্কার। তোমরা তো জানোই রান্নাঘর না পরিষ্কার করে শুতে পারি না, চোখে ঘুম ঢলছে, মানে মনে হচ্ছে শুয়ে পড়ি। কয়েকদিন ধরে এরকম হচ্ছে, আর মাথা দেখো না পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, এত হেয়ার ফল হচ্ছে। যেটা মাখি ওটা ভাবছিলাম যে মাখবো, আমি তৈরি করেই রেখেছি, সমস্ত কিছু আছে, কিন্তু আর ইচ্ছা করছে না যে ওটা দেবো। এই দেখো এটার মধ্যেই ওই পেঁয়াজ আদা ফাদা সব দেওয়া রয়েছে, মনে হচ্ছে না যে একটু দিই মাথাতে, এত মানে ঘুম পাচ্ছে। এখনো ওই যে মেথি মৌরির জলটা ওটা ভেজাইনি, ওটা ভিজিয়ে দেবো। ভুলে ভুলে চলে যাচ্ছিলাম ঘরের দিকে, তো চলো ওটা ভিজিয়ে দিই, দিয়ে আর শুয়ে পড়বো। আবার কাল রিজানের হচ্ছে পরীক্ষা রয়েছে, ম্যাথ পরীক্ষা রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যদি তোমার ভিডিওটা যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.